আপনারা দেখছেন সেই দৈত্যাকার গাড়ি যেটা দাঁড়িয়ে আছে বজবজ বিডিও অফিসের সামনে, এবং এই গাড়িটা এখন প্রায় রাত্রি এগারোটা বাজে, এখনই ছাড়বে, প্রস্তুতি সম্পূর্ণ। রাস্তার দুধারে ওভারহেড তারে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়েছে, সিএসসির লোক আছে, আছে পুলিশ প্রশাসনের লোকেরা। আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব যে এই গাড়িটা আজকে তার যাত্রাপথে কতটা এগোতে পারে। গাড়ির যাত্রা এখনই শুরু হবে।
নমস্কার, আমি অভিজিৎ, আমার সঙ্গে আজকের সহযোগী শেখ আজাহার এবং ঋতিকা দাস। আমরা এই মুহূর্তে রয়েছি বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতি অর্থাৎ বিডিও অফিসের ঠিক সামনে। কাল আছিপুর খেয়াঘাট থেকে শুরু করে সারা রাত্রি ধরে তিন কিলোমিটার দূরে এই যে দৈত্যাকার যে গাড়ি ট্রান্সফরমারের যে গ্রিডের জন্য আপনার পেছনে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কালকে তিন কিলোমিটার এসে এখানে সারাদিনের জন্য দাঁড়িয়ে যায়। এখন প্রায় রাত্রি এগারোটা বাজে, আমরা জানি যে আর কিছুক্ষণের মধ্যেই এই গাড়ি যাত্রা শুরু করবে বলে আমরা জানলাম। আমরা সিএসসি তরফ থেকে কিন্তু এই যে ওভারহেড তারে লাইন অফ করে দেওয়া হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ট্রান্সফরমারের যে গাড়িটা রয়েছে সেই নাম্বারটাকে আমি একটু আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করব। এটা হরিয়ানার এই গাড়ির নাম্বারটা হচ্ছে H R five five A B three eight one five, H R five five A B three eight one five. এই ট্রেকারের ওপরে ওই ট্রান্সফরমারটা রয়েছে এবং এটাকে টেনে নিয়ে যাচ্ছে। আমি দেখাতে অনুরোধ করবো যে এটা টেনে নিয়ে যাচ্ছে N L zero two Q zero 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 six, অর্থাৎ নাগাল্যান্ডের গাড়ি, সম্ভবত একটা হরিয়ানা নাগাল্যান্ড, অর্থাৎ এখানে একটা পশ্চিম এবং পূর্বের দুটো মিলিয়ে ভাবে মিলিয়ে দুটো জায়গার দুটো গাড়িকে নিয়ে এই ট্রান্সফরমার গ্রিডটা যাত্রা করবে আজকে দ্বিতীয় দিন।
চারটে করে হচ্ছে।
প্রথম দিনের এটা যাওয়ার কথা ছিল আছিপুর থেকে বিবিআইটি স্কুলের সামনে, কিন্তু অতটা তারা পৌঁছতে পারেনি। সাত কিলোমিটার দূর যাওয়ার কথা ছিল, কিন্তু তিন কিলোমিটার গিয়ে এটা বজবজ বিডিও ওয়ানের সামনে দাঁড়িয়ে যায়। আজকে তাদের পরিকল্পনা অনুযায়ী আজকে এখন গাড়ি ছেড়ে তারা বিবিআইটি স্কুল যাবে। তারা কিন্তু বিবিআইটি স্কুলের আগে একটা যে নতুন তারা ব্রিজ তৈরি করেছে, সেই ব্রিজের ঠিক আগে তারা পৌঁছে যাবে। যখন ভাটার সময়, সেই ভাটার সময় কিন্তু তারা ব্রিজটা আগামীকাল সকালবেলায় কোনো এক সময় পেরোবে, এইটা তাদের পরিকল্পনা। কিন্তু এখনো আমরা জানি না, কালকের পরিকল্পনা অনুযায়ী কিন্তু সাত কিলোমিটার যেতে পারেনি, তিন কিলোমিটার গিয়ে থেমে গেছিল। আজকে তাদের যা পরিকল্পনা, অন্তত বিবিআইটিতে পৌঁছতেই হবে। তার কারণ এখান থেকে যদি একবার গাড়ি ছেড়ে দেয়, আর কিন্তু বিবিআইটির আগে কোনো জায়গায় গাড়ি সে তারা রাস্তার ধারে দাঁড় করিয়ে দেবে এরকম কিন্তু কোনো জায়গা নেই, এটা আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ যদি রাস্তার মধ্যেখানে কোনো জায়গায় গাড়ি দাঁড়িয়ে যায়, কালকে কিন্তু বৃহত্তর বজবজ সম্পূর্ণ স্তব্ধ হয়ে যাবে। অর্থাৎ আজকে তাদের যেভাবে হোক বিবিআইটি পর্যন্ত নিয়ে যেতে হবে। চলুন আমরা দেখবো, গাড়ি এখনই ছাড়বে, আমরা আসবো, আমাদের সঙ্গে আপনারা থাকুন। গাড়ি ছাড়তে চলেছে।